হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকবে একদম ইউনিক একটা কালেকশন, মাইক্রো সফট একটা কাপড়ের উপরে, খুবই সুন্দর। এটা কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, টু পিস কর্সেট। আমি ভিডিও দেখাবো, ভিডিওর যে উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বার দুটোটাই হলো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ওই স্ক্রিন নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। প্রথম যে খুলছে এটা হলো আপনার অ্যাশ কালার, এখানে কিন্তু আপনার সুতার কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা কিন্তু হাতের ভিতরে কিন্তু খুব সুন্দর একটু এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু ফাড়া আছে এখানে, দেখেন খুব সুন্দর। সেলোয়ারটা দেখেন, এটার সাইজ হলো আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ছিচল্লিশ দেওয়া যাবে না, যাই হোক আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পিঁয়াজ কালার, খুবই নাইস একটা কালার, খুবই সুন্দর। প্রাইসটা আমি পরে বলে দেবো, আগে ডিজাইনগুলো দেখাই নাই। ওকে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, যেহেতু হোলসেল সব, আপনারা একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল আছে। মাস্টার কালারটা কিন্তু আরও সুন্দর। আমি আবারও বলি, সাইজ হলো আপনার আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ পর্যন্ত, মাইক্রো জর্জেট, খুবই সুন্দর একটা সফট একটা কাপড়। ওকে, মাইক্রো স্টিচ আর কি। প্রাইস বলে দেবো এখন আমি। দেখেন খুবই সুন্দর একটা টু পিস কটসেট প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস আমি বলে দিই, প্রাইস, এটার প্রাইস হলো আসবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এত সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। অনলি প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এত সুন্দর একটা কিউট একটা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। হোলসেলের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ওই নাম্বারগুলোই যোগাযোগ করতে পারবেন। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটাও একটা খুব সুন্দর কালার, এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। হোলসেলের জন্য হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যাবার আগে ঠিকানাটা দেখা দিই, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চারতলা আসলে, ফ্লোর পাঁচতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, AME Garments. পাঁচের আটানব্বই ছিয়ানব্বই শপে আসলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।